আপনারা নিজ নিজ মোবাইল ফোন।
ওই 100 টাকা।
গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Sanchita's cooking and ব্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। তো সকাল সকাল
তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আর কেন বলো তো, আজকে যাব আমরা শ্যামনগরে মূলাজোড়ের পুজো দিতে। আর প্রত্যেকবার পুজো দিয়ে এসে তারপরে রান্না বান্না শুরু করি, কিন্তু এবার না ভেবেছি রান্নাটা করে রেখে তারপর ধীরে সুস্থে যাবো, কেননা অত সকালে 7টার সময় স্নান করতে খুব কষ্ট হয় এই ঠান্ডার মধ্যে, আর প্রচুর ঠান্ডা। এমনিতেই ঘুম থেকে উঠি 8টা 10-15-তে, আর যদি সকালবেলা পুজো দিতে যাই 8টা 10-15-র মধ্যে বেরিয়ে যেতে হয়, মানে স্নান টান করে, বুঝতে পারছো কতটা কষ্ট হয়। তাই ভেবেছি রান্না টান্না করে রেখে তারপর যাব। তাই সকাল সকাল উঠে এই যে এখন মাছের ঝোল ভাত করে রেখে যাব, রুই মাছের ঝোল করবো, আর পুঁটি মাছটাও নামিয়েছি, ওটা এসে ভেজে নেবো, আর ডাল করেছি। তো এই যে আমার সমস্ত রান্না কমপ্লিট। এখন এই বাসন কোসন সব পরিষ্কার করে একদম ধুয়ে মুছে নিয়েছি। এখন স্নান টান করে রেডি হয়ে তারপর বেরোবো। তো চলো তোমাদের সঙ্গে বেরিয়ে আবার কথা হচ্ছে।
এখন যাওনি তো?
তো আমি আর মা বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর মাকে বলছি তোমাকেই দেখে মনে হচ্ছে যে ঠান্ডাটা পড়েছে সত্যি, মানে মা এমনভাবে প্যাকিং হয়ে গেছে পুরো। আর আমি স্নানটা করেছি তো বেশ, এখন একটুখানি স্নান করার পর দেখবে একটু ঠান্ডাটা কম লাগে। যাই হোক, তারপর এখন আমরা অটোতে উঠবো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো, ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো অটোতে উঠে একটু হাওয়া লাগছিলো বলে গায়ে এটা জড়ালাম। তো এখানে এসেই হঠাৎ করে মামির সাথে আর দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, কেননা মামিদের পুজো দেওয়া হয়ে গেছে আর আমরা এখন পুজো দিতে ঢুকবো।
দেখো আসলাম, আর দিদি ভাই আর মামির সঙ্গে দেখা হয়ে গেছে। মামিদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এখন পুজো দিতে যাচ্ছি। দিদি ভাই আর মামি হঠাৎ করে দেখতে পেয়েছে আমাদের, তারপর ডাক দিল। তো আমরা এখন যাচ্ছি মন্দিরে, আর দিদি ভাইরা বাড়ি চলে যাচ্ছে।
এই যে আমরা মন্দিরে ঢুকে গেছি, আর এখানে কিন্তু আমাদের এখানে পৌষ মাসের এক মাস পুরো মেলা বসে। দেখতেই পাচ্ছ মেলার দোকানগুলো প্রায় খুলে গেছে, এখন ওই 10টা মতো বাজে। তো যাই হোক, দোকানগুলোও খুলে গেছে। আমরা এখন আর দোকানে ঘুরবো না, আগে পুজোটা দেবো তারপরে একটু দোকানে ঘুরবো। যাই হোক, এদিকে দেখো মামিরা তো চলে গেল, পুজো দেওয়া হয়ে গেছিলো, কিছুক্ষণ দাঁড়িয়ে গল্প টল্প করলাম, তারপরে আমাদেরও দেরি হয়ে যাবে পুজো দিতে, সেই কারণে আমরাও চলে আসলাম আর মামিরাও চলে গেল। আর এই দেখো মন্দিরটা দেখা যাচ্ছে ডান দিকে, এটাই হচ্ছে মন্দির। তো চলো এখন গিয়ে পুজো দিই। এখানে কিন্তু বাচ্চাদের প্লে করার জন্য অনেক রকমের গাড়ি ছিল, যাই হোক নাগরদোল্লা টাইপের নানা রকম জিনিস ছিল। তো চলো আমরা এখন আগে পুজোর ডালাটা কিনে নিই। আমরা এখানে পুজোর ডালা কিনতে এসেছি, এখান থেকেই প্রত্যেক বছর নিই, এখানেই জুতো রাখি। যাই হোক দেখো এখানে কিন্তু মূলো বেছে নিতে হবে, এখান থেকে মাকে বললাম তুমি নিয়ে নাও, আর এর থেকে মূলো নিয়ে পুজো দিতে হবে। আর এই পুজোটার নাম হচ্ছে শ্যামনগর মূলাজোড় ব্রহ্মময়ী কালীবাড়ির পুজো। তো যাই হোক দেখতেই পাচ্ছ এবার আমরা নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো পুজো দেওয়াটা তো তোমাদের আর দেখাতে পারিনি, কেননা ওখানে ভিডিও ফটো ফোন কোনো কিছু অ্যালাউ নেই। যাই হোক সেই কারণে তোমাদেরকে আমি আর দেখাতে পারিনি।
তারপর আমরা পুজো টুজো দিয়ে চলে এসেছি চা খেতে। আর এই জায়গাটায় মনে হয় কোনো একটা অনুষ্ঠান হয়েছিল, সেই কারণে সব প্যান্ডেলগুলো এখন খুলছে। তো এই গঙ্গার ধারের যে দোকানটা আছে সেই দোকানটায় চা কিন্তু ভীষণ ভালো করে। এর আগের বছর এসেও আমরা খেয়েছিলাম, তাই মা আর আমি বললাম চলো তাহলে এখানে খাই। আর আমি তো ইদানিং ইদানিং বলতে গেলে কি আমি চা খাই না, শুধুমাত্র একটুখানি ইচ্ছা হলে বা মাথা ফাথা যন্ত্রণা হলে তখনই চা খাই। তবে আজকেও চা খেতাম না, মা বলছে পুজো দিয়েছিস খালি মুখে থাকিস না, চা খা একটু। তো তাই জন্য দেখো এখান থেকে চা নিয়ে নিয়েছি। আর মাটির ভাঁড়ের চা, এখানে কিন্তু চা কিন্তু দারুণ টেস্টি করে। তো যাই হোক দেখো মা আর আমি এখানে চা খেয়ে নিচ্ছি। তারপর চলে এসেছি কিন্তু মেলাতে একটু ঘোরার জন্য।
কটা দুটোই নাও, দেখো যেন খুলতে না অসুবিধা হয়।
আর মা মেলায় আসবে মানেই কাপের দোকানে ঢুকবেই, কেননা কাপ দেখতে মা যে কত ভালোবাসে কি বলবো তোমাদের, যতবার আসি। যাই হোক মা কিন্তু অনেক কিছু জিনিস নিয়েছে এখানে, চুড়ি মালা যেগুলো আমি কিনে দিয়েছিলাম, একটা হার, একটা চুড়ি আর একটা কানের নিয়েছে, সেটা হচ্ছে কি শ্রীহরি থেকে, শ্রীহরির এখানে দোকান রয়েছে সেখান থেকে। সেখানে আমিও আর কি একটা জিনিস কেনার জন্য গেছিলাম, সেটা পাইনি, তাই তারপর আবার মা কানের কিনলো। তো যাই হোক এদিকে কিন্তু আমি শুধুমাত্র একটা কানের কিনেছিলাম অক্সিডাইজের, তো আর কিছু কিনিনি, অন্য আরেকদিন আসবো ভাবছি। তো যাই হোক অনেকটা বেলা হয়ে গেছে, তাই মাকে বললাম চলো কিছু খেয়ে নাও, কেননা ওষুধ আছে দুজনেরই, আমারও সকালে ওষুধ আছে, মায়েরও সকালে ওষুধ আছে। এখন বাজে প্রায় 11:30 11:45 মতো, তাই মাকে বললাম চলো কিছু খেয়ে নিই। তো এখানে দেখো এই যে দোকানগুলো দেখছো, এই মেলার দোকানগুলো কিন্তু সারা বছর থাকে আমাদের এখানে। আর এই ডান সাইডেরগুলো তো এখনও খোলেনি পুরো, মানে এই মেলাটা সারা বছর থাকে। আর ভেতরে যে দেখতে পেলে যে দোকানগুলো তিরপল খাটিয়ে করেছে, মানে মেলার দোকানগুলো, ওগুলো কিন্তু নর্মালি এক মাসের জন্য পৌষ মেলা। যাই হোক তারপর চলে এসেছিলাম মা আর আমি এই যে একটা দোকানে, এই দোকানটাতে কিন্তু কচুরি খুব ভালো করে। ভেতরে আরও দোকান ছিল কিন্তু ভেতরের ওই দোকান থেকে আমরা খাইনি। যাই হোক এই কচুরিগুলো আর একটা 7 টাকা না 8 টাকা করে পিস নিয়েছিল এক একটা, আর আমি দুটো নিয়েছিলাম। মাকে বলেছিলাম তুমি 4টে খাও, কিন্তু মা খাবে না বললো। মা বলছে না না এত বেলা হয়ে গেছে, বাড়িতে গিয়ে আর খেতে পারবো না ভাত, দরকার নেই দুটো খাই। তো তাই জন্য দুটো দুটো করেই আমরা খেয়েছিলাম। তো খেয়ে ওষুধ খেয়ে এখন বাড়ির দিকে রওনা দেবো। আর খেতে কিন্তু খুব ভালো করেছিল টেস্ট, তাই মা বলছিল, আমি বললাম হ্যাঁ খুব ভালো করেছে তরকারিটা। যাই হোক এখন কিন্তু বাড়ি যাব। আর বাড়ি যাওয়ার আগে আমাদের একটা জিনিস নেওয়া বাকি রয়েছে, যেটা হচ্ছে তোমাদের দাদা ভাই। আমরা মেলায় আসলেই ও আগে বাড়ি গেলেই খুঁজবে যে গুড় কাঠি আর চিনি কাঠি এই দুটো এনেছি কিনা, তাই জন্য এখান থেকে বাদাম, গুড় কাঠি, চিনি কাঠি এগুলো নেব। তারপর এখান থেকে সব কিছু কিনে চলে গেলাম আমরা বাড়ি। তো চলো আজকের এই ছোট্ট ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা রেসিপি নিয়ে। টাটা।